আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো হয়তোবা দেখেই বুঝতে পারছেন আমি এটা কি পিঠা বানাচ্ছি। তো পিঠা প্রায় আমার বানানো শেষ পর্যায়ে। তো এই তো আমার পিঠাগুলো। তো কার কার এলাকাতে এটা কি পিঠার নাম কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।